আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো এই পর্বে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে নাম্বার থিওরি কোর্সটার ক বিভাগের যে প্রিপারেশন, আমরা ক বিভাগটা কিভাবে কভার করবো, নাম্বার থিওরির ক বিভাগে যে কোশ্চেনগুলো আসে এগুলো আমরা একটু বুঝে শুনে পরীক্ষা লিখে আসবো। সো সেজন্য যেটা করতে হবে সেইটা আমি এখানে দেখিয়ে দেবো। সো চলে আসেন, আমরা যেই যেই ইম্পর্টেন্ট ক বিভাগগুলো আছে সেগুলো বা টিকাগুলো আছে আমরা একটু পড়ে নেই। সো চলে আসেন প্রথম পেজে। প্রথম পেজে যেটা আছে সেটা হচ্ছে আপনাকে বলছে মৌলিক সংখ্যা কাকে বলে। ছোট্টবেলা থেকে আপনারা শিখে আসছেন যেই সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না তাদেরকে মৌলিক সংখ্যা বলে। এতটুকুতেই আপনারা ছিলেন, কিন্তু নতুন করে আপনাকে একটু বাড়তি জিনিস অ্যাড করতে হবে, কারণ আমরা যে কথাটা বলছি এই কথা অনুসারে এক কিন্তু মৌলিক সংখ্যা হয়ে যায়, কারণ এক এবং ওই এক ছাড়া আর কেউ কিন্তু একটা ভাগ করে না। তো এক তাহলে মৌলিক সংখ্যা, কিন্তু এক তো মৌলিক সংখ্যা না। তাহলে এক মৌলিক সংখ্যা না কেন? কারণ একের দুটা ইউনিক উৎপাদক নেই, একের ইউনিক উৎপাদক একটাই, that's why এককে আমরা মৌলিক সংখ্যা বলতে পারি না। এই জন্য বাড়তি একটা কথা বলতে হবে যে দুটি ধনাত্মক ভাজক থাকতে হবে, দুটি ধনাত্মক ভাজক এক এবং ওই সংখ্যাটি, তো দুটি ধনাত্মক ভাজক থাকা লাগবে, ঠিক আছে। যুগল মৌলিক সংখ্যা কাকে বলে? আচ্ছা, যুগল মৌলিক সংখ্যা, দুটি মৌলিক সংখ্যার পার্থক্য যদি পরপর দুই হয়, যেমন তিন আর পাঁচ, তিন এবং পাঁচ এদের মধ্যে পার্থক্য হচ্ছে দুই, সো এটা হচ্ছে যুগল মৌলিক সংখ্যা। আবার যদি বলি আমি পাঁচ আর সাত, এই দুটা কিন্তু যুগল মৌলিক সংখ্যা। একইভাবে এগারো এবং তেরো এরাও কিন্তু যুগল মৌলিক সংখ্যা। হ্যাঁ, সতেরো উনিশ যুগল মৌলিক সংখ্যা। এরকম আরো অনেক এক্সাম্পল দেওয়া যাবে। তেইশ এবং তেইশ এবং আর কত বলা যায়, তেইশের সাথে যুগল নাই, উনত্রিশ একত্রিশ যুগল মৌলিক সংখ্যা। হ্যাঁ, তারপরে একচল্লিশ তেতাল্লিশ, একচল্লিশ তেতাল্লিশ, হ্যাঁ তেতাল্লিশশো যুগল মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো এই যে যুগল মৌলিক সংখ্যাগুলো আমরা মোটামুটি পেয়ে যাই এইভাবে, আরো অনেক খুঁজে খুঁজে বের করা যাবে, প্রবলেম নেই। তবে আমরা যুগল মৌলিক সংখ্যা কাকে বলে এইটাতে ফোকাস রাখি। তারপর আসে সহমৌলিক সংখ্যা কাকে বলে। সহমৌলিক সংখ্যা মানে হচ্ছে মৌলিক না, সহমৌলিক মানে মৌলিক না, co prime. That's mean that means what? That means হচ্ছে ধরো আমি যদি বলি দুই আর পাঁচ, এরা তো মৌলিক, তাহলে দুই আর পাঁচ এরা তো মৌলিক, আমি এদের কথা বলছি না। ধরো ছয় এবং সাত, এখানে সাত মৌলিক, ছয় কি মৌলিক? মৌলিক না। কিন্তু ছয় আর সাতের যদি গসাগু বের করা হয় জিসিডি ওয়ান আসবে। তো যেই সকল পূর্ণ সংখ্যার জিসিডি ওয়ান, যে যেই দুটি সংখ্যার জিসিডি ওয়ান তাদেরকে বলা হয় কো প্রাইম বা সহমৌলিক। সো এখানে তাই বলছে দুটি পূর্ণ সংখ্যা এ বি কে সহমৌলিক বলা হয় যদি তাদের গসাগু ওয়ান, অর্থাৎ A B equals to A B first ব্র্যাকেটে গসাগু বোঝায়, তাই তো? তার মানে এই যে এই G C D of A B equals to হচ্ছে ওয়ান যদি হয় তাহলে তাকে আমরা তাদেরকে আমরা সহমৌলিক সংখ্যা বলবো। তো পরবর্তী পেজে কি রেখেছি দেখুন, পরবর্তী পেজে প্রথমে পাটিগণিতের মৌলিক উপপাদ্য, এটা বিশ সালে বাইশ সাল বাইশ সালে এসে গেছে থিওরিটা, বাট এটা কি বলতে চাইছে এটা আমরা একটু শুনে রাখি। এটা হচ্ছে একটা নাম্বার, স্বাভাবিক সংখ্যা বা পূর্ণ সংখ্যাকে আমরা যদি মৌলিক উৎপাদকের গুণফল আকারে প্রকাশ করতে চাই সেটা কেবলমাত্র একভাবে করা যাবে। অর্থাৎ আমি যদি বলি একটা সংখ্যা হচ্ছে ধরো বিশ, হ্যাঁ বিশ তো মৌলিক সংখ্যা না, তো বিশকে আমরা মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে চাই, তাহলে আমরা এই বিশকে মৌলিক সংখ্যার গুণফল আকারে যদি প্রকাশ করতে চাই সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই দিয়ে আমরা ভাগ করলাম, তাহলে আসলে কত দশ, দশকে আমরা দুই দিয়ে ভাগ করলাম আসলে কত পাঁচ। এখন দেখেন এই দুই মৌলিক, এই দুই মৌলিক এবং এটাও মৌলিক, দেখেন তাহলে দুই ইন্টু দুই ইন্টু ফাইভ, এই যে এই ছাড়া বিশকে আপনি মৌলিক সংখ্যার গুণফল আকারে কোনোভাবেই পেতে পারেন না, সম্ভব না, এটা সম্ভব না। আপনি যদি মনে করেন না ভাই আমি দুই দিয়ে ভাগ করবো, প্রথমে পাঁচ দিয়ে ভাগ করবো, ওকে বিশকে প্রথমে পাঁচ দিয়ে ভাগ করেন, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে কি আসে এখানে পাঁচ দিয়ে ভাগ করলে চার আসে, চারকে এবার আপনি আবার কত দিয়ে ভাগ করবেন, দুই ছাড়া তো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ যায় না, তো দুই দিয়ে ভাগ করলে এখানে দুই আসে, আলটিমেটলি দেখেন পাঁচ দুই দুই, এখানে কি আছে পাঁচ দুই দুই, উলট পালট হতে পারে কিন্তু জিনিসটা একই থাকবে, অর্থাৎ সংখ্যা সংখ্যা চেঞ্জ হবে না, সংখ্যা ওগুলাই থাকবে, উলট পালট হতে পারে। তার মানে পাটিগণিতের মৌলিক উপপাদ্যটা আপনার ক্লিয়ার হয়ে গেছে না? কি বলছে যে এক ব্যতীত প্রত্যেক স্বাভাবিক সংখ্যাকে মৌলিক উৎপাদকের গুণফল রূপে প্রকাশ এর উপায় অনন্য, মানে প্রকাশ করা যায় একভাবে, শুধুমাত্র উৎপাদকের ক্রম পরিবর্তন করা যায়। এই যে দেখো ক্রম পরিবর্তন হলো কিন্তু উৎপাদক কোনো চেঞ্জ হয় না, উৎপাদকগুলো সেম থাকছে, শুধু ক্রমের চেঞ্জ হয়েছে। সো এইটা থিওরাম যখন আমরা পড়িয়েছি খুব মজা লাগছে যে এই জিনিসটা খুব সহজে বোঝা যায় এবং সুন্দর করে ক্লিয়ার করা যায়। তো সেখানে আমরা এই কথাগুলো ক্লিয়ারলি বলে দিয়েছি। তো চলে আসো বিভাজ্যতার সংজ্ঞা দাও। বিভাজ্যতার সংজ্ঞা, এই যে বিভাজ্যতার সংজ্ঞা দাও ভাই, বিভাজ্যতার সংজ্ঞা ডিভিজিবিলিটি, ডিভিজিবিলিটি হচ্ছে আপনার নাম্বার থ্রির একবারে প্রথম টপিক I think. তো ডিভিজিবিলিটি আপনারা না শিখে তো আপনারা এই নাম্বার থ্রি কিছু পড়ার কথা না। তো ডিভিজিবিলিটি ছাড়া তো নাম্বার থ্রির একবার কোনো চ্যাপ্টারে এগানো যাবে না। That's why আমরা ডিভিজিবিলিটি সম্পর্কে আশা করছি সকলের ধারণা আছে। তারপর আমি আবার একবার বলছি, দেখো আমরা এই যে এ একটা এ একটা পূর্ণ সংখ্যা, এ একটা পূর্ণ সংখ্যা, এটা জিরো হইতে পারে, জিরো নাও হইতে পারে, সমস্যা নেই। But B is not equal zero, B আরেকটা সংখ্যা যেটা জিরো না। তো এখন আমি যদি বলতাম যে না ভাই বি একটা পূর্ণ সংখ্যা, A is not equal zero, এখন জিরো না কে যে ভাগ করবে সে জিরো হবে না ভাই, যে ভাগ করবে সে তো নিচে থাকবে, হরে থাকবে। তো হর কি জিরো হলে কি হবে? হর তো জিরো হলে অসংজ্ঞায়িত, তার মানে হর যে আমি একে বলি আর বি কে বলি, হর যে সে জিরো হবে না। তাহলে আমি এখানে বি কে বললাম জিরো না, তার মানে বি কে আমরা হরে রাখতে চাই, দ্যাটস আমরা এটাকে এনশিওর করবো যে এটা জিরো না। তাহলে এবার আমরা বললাম যে এ একটা পূর্ণ সংখ্যা, বি একটা ধনাত্মক অশূন্য পূর্ণ সংখ্যা, ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে, নো প্রবলেম, জাস্ট অশূন্য পূর্ণ সংখ্যা। তো বি অশূন্য পূর্ণ সংখ্যা এ কে ভাগ করবে যদি আমরা লিখতে পারি A equals to B Q, বুঝতে পারছি? মানে এ কে যদি ভাগ করে বি, তাহলে এখানে কি আসবে? একটা পূর্ণ সংখ্যা নিশ্চয়ই আসবে। তো এই পূর্ণ সংখ্যাকে আমরা বললাম হচ্ছে কিউ, তার মানে এ ইকুয়ালস টু এখান থেকে আমরা কি বলতে পারি? বি কিউ, এখানে কোনো ভাগশেষ আসবে না। That's why আমরা এটাকে বলছি হচ্ছে বিভাজ্যতা, অর্থাৎ এ একটা পূর্ণ সংখ্যা, বি হচ্ছে একটা অশূন্য পূর্ণ সংখ্যা যদি হয়, তবে এ এ কে বি ভাগ করবে বা বি এ কে ভাগ করবে, অথবা বি এর একটা ভাজক হবে যদি A equals to B Q হয়, যেখানে কিউ একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে? সো এটা হচ্ছে বিভাজ্যতা, বা বিভাজ্যতা বলতে আসলে কি বোঝায়, ডিভিজিবিলিটি ডেফিনেশন। তো চলে আসেন বিভাজ্যতার উপপাদ্যটি লিখো। বিভাজ্যতার উপপাদ্যটি কি? এটা লাগবে না, এটা আপনাদের জন্য তো গুরুত্বপূর্ণ না, এটা ফাও, এটা দরকার নেই। পরে চলে আসেন আমাদের বিভাজন অ্যালগরিদম বলতে কি বোঝায়। ওই যে এই বিভাজন অ্যালগরিদম আর হচ্ছে বিভাজ্যতা দুটা কিন্তু ভিন্ন জিনিস। বিভাজন অ্যালগরিদম হচ্ছে এখানে আমার রিমাইন্ডার থাকবে, রিমাইন্ডার থাকবে, অর্থাৎ আমি একটা সংখ্যা ধরো আমি লিখলাম হচ্ছে সাত, এই সাতকে আমি তিন দ্বারা ভাগ করবো, তিন দ্বারা ভাগ করলে এখানে আসবে দুই, এখানে আসবে ছয়, এখানে আসবে ওয়ান। তাহলে এই যে পুরো ব্যাপারটাকে যদি আমি এক্সপ্লেন করতে চাই তাহলে আমরা অবশ্যই বলবো seven equals to three into two plus one. তো আমরা এখন বিভাজ্যতার ক্ষেত্রে বলবো কি, এটা ধরো এটাকে ওরা কি ধরছে, ওরা এ ধরছে, তাই তো? তাহলে আমরা এটাকে এ ধরবো, তাহলে এ একটা পূর্ণ সংখ্যা, বি বি আরেকটা পূর্ণ সংখ্যা, এ বি কোনো এ বি যে কোনো পূর্ণ সংখ্যা এবং B is not equal zero হলে অনন্য অনন্য পূর্ণ সংখ্যা কিউ এবং আর বিদ্যমান থাকবে, কিউ এবং আর বিদ্যমান থাকবে যেন A equals to B Q plus R হয়। তো সেক্ষেত্রে এ হচ্ছে আমাদের এই সংখ্যাটা, আর বি হচ্ছে আমার যেটা দিয়ে ভাগ করলাম সেই সংখ্যাটা, কিউ হচ্ছে আমাদের এই যে গুণনীয়কটা, আর আর হচ্ছে তার রিমাইন্ডারটা। তো একটা পূর্ণ সংখ্যাকে আমরা যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, সেটা শূন্য না, এরকম সংখ্যা হইতে হবে। তো আমি যদি বলি এগারোকে আমি হচ্ছে তিন দ্বারা ভাগ করবো, তাহলে তিন দ্বারা ভাগ করলাম, এই যে এ হচ্ছে আমার এগারো, বি হচ্ছে আমার কত, বি হচ্ছে আমার থ্রি। তো আমরা এই যে রিমাইন্ডার যেটা পাবো তিন, এই যে তিন দিয়ে এগারো দিয়ে ভাগ করলে আমাদের আসে হচ্ছে তিন, আর এদিকে থাকে হচ্ছে নয়, থাকে হচ্ছে দুই, এই দুইটা হচ্ছে রিমাইন্ডার আর এটা হচ্ছে আমার কিউ। তাহলে আমাদের এখানে কি বলছে, এ একটা পূর্ণ সংখ্যা, বি একটা পূর্ণ সংখ্যা, বি যদি শূন্য না হয় তবে বিভাজ্যতার উপপাদ্যটা বলে হচ্ছে বা বিভাজন অ্যালগরিদম বলতে আমরা বুঝবো যে A equals to V Q plus R, যেখানে আর হচ্ছে ভাগশেষ, কিউ হচ্ছে গুণিতক, এই যে এখানে যেটা আসবে। সো এই কথাটা এখানে বলা হয়েছে ভি কিউ প্লাস আর, যেখানে আমরা বলে দেবো যে আরটা আরটা অবশ্যই অবশ্যই বি থেকে ছোট হবে, কারণ আর যদি বি এর সমান বা বি এর চেয়ে বড় হয়ে যায় তাহলে সেটা ভাগ যেত, ভাগ যায় না। তার মানে আমরা এখানে এই যে আর যেটা আর যেটা আমরা এখানে এভাবে বলতে পারি যে এ, আর এখানে দিব হচ্ছে ভি, এখানে দিব হচ্ছে ধরো এখানে কি দিব বি ইন্টু হচ্ছে কিউ, আর এখানে হচ্ছে কিউ, আর এখানে হচ্ছে আর। এটা হচ্ছে আমাদের বিভাজন অ্যালগরিদম বা বিভাজন অ্যালগরিদম, এটা হচ্ছে ডিভিশন অ্যালগরিদম। আশা করছি ডিভিশন অ্যালগরিদমটা বুঝে গেছি, পরীক্ষা আসার চান্স আছে, লিখে দিয়ে আসবেন। তারপরে চলে আসেন আমরা পরের পেজে চলে যাই। পরের পেজে বলছে গণিক ফাংশনের সংজ্ঞা দাও, এটা গত বছর এসে গেছে, আমরা এটা আপাতত বাদ দিতে পারি। তারপরে আমাদের বেশ কিছু থিওরামে গণিক ফাংশন ছিল। গণিক ফাংশন হচ্ছে ওই সকল ফাংশন যে সকল ফাংশনে F of A F of A B equals to F of A into F of B, এই ফাংশনগুলোকে গণিক ফাংশন বলা হয়। এখানে এম এন দেওয়া ডেফিনেশন দিচ্ছে, সমস্যা নেই। এম এন যদি পরস্পর সমমৌলিক সংখ্যা হয়, M N equals M N সমমৌলিক মানে কি গসাগু ওয়ান, জিসিডি ওয়ান। তবে সংখ্যাতাত্ত্বিক ফাংশন এফ কে গণিক বলা হয় যদি F M N equals to F M into F N. আমরা ফাই ফাংশন পড়ছি, সিগমা ফাংশন পড়ছি, টাউ ফাংশন পড়ছি, অয়েলার ফাংশন পড়ছি, এগুলো সবগুলোই গণিক ফাংশন, ঠিক আছে। দ্বিতীয় সালে গুণজ যেটা সেটাও গণিক, আমরা এটা অবশ্যই থার্ড চ্যাপ্টারে পড়ে এসেছি। সো এই হচ্ছে আমাদের গণিক ফাংশনের সংজ্ঞা। এরপর বলছে যোগসিদ্ধ সংখ্যা কাকে বলে। যোগসিদ্ধ সংখ্যা বের করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই টাউ এন, সিগমা এন এবং ফাই এন এগুলো সম্পর্কে একটু ধারণা লাগবে। সেক্ষেত্রে আমাদের সিগমা সিগমা এন লাগবে, মানে ভাজকের সমষ্টি, ভাজকের সমষ্টি। সিগমা এন দ্বারা কি বোঝায়? সিগমা এন দ্বারা ভাজকের সমষ্টি বোঝায়। টাউ এন দ্বারা কি বোঝায়? ভাজকের যোগ, ভাজকের সংখ্যা বোঝায়। এখন কোন একটা সংখ্যার ভাজকের সমষ্টি যদি সংখ্যাটার দ্বিগুণ হয়, সংখ্যাটার দ্বিগুণ হয়, তবে ওই সংখ্যাটাকে আমরা বলবো হচ্ছে যোগসিদ্ধ সংখ্যা, তথা এটাকে বলা হয় আমি সরি আমি যোগসিদ্ধ সংখ্যা বলতে এখানে পারফেক্ট নাম্বার বলে। পারফেক্ট নাম্বার কাকে বলে আপনি অবশ্যই লিখে দিবেন, যদি কোনো স্বাভাবিক সংখ্যা এন এর সকল ভাজকের সমষ্টি টু এন হয়, টু এন হয়, অথবা এটার বিকল্প সংজ্ঞা আছে যদি কোনো একটি স্বাভাবিক সংখ্যা এন এর এন এর এন এর ভাজক সমূহের সমষ্টি থেকে সংখ্যাটিকে বিয়োগ করলে যদি সংখ্যাটি পাওয়া যায়, মানে সংখ্যাটির ভাজক সমষ্টি যদি হচ্ছে টু এন হয়, ভাজকের সমষ্টি যদি টু এন হয়, তার থেকে এন বিয়োগ করলে কি সংখ্যাটা পাওয়া যায়, এটাকেও বলা যায় সংখ্যা। তাহলে আমরা বইয়ে যেটা সেটা লিখি, কোনো একটা সংখ্যা স্বাভাবিক সংখ্যার যদি ভাজকের সমষ্টি সংখ্যাটার দ্বিগুণ হয়ে যায় তখন আমরা ওই সংখ্যাটাকে বলবো হচ্ছে যোগসিদ্ধ সংখ্যা। তারপরে চলে আসেন সহুত যুগল বা বন্ধু সংখ্যা বলতে কি বোঝায়, যেটাকে আমরা বলছি হচ্ছে অ্যামিকেবল পেয়ার। অ্যামিকেবল পেয়ার বলতে আমরা আসলে কি বুঝবো? আচ্ছা, অ্যামিকেবল পেয়ার হচ্ছে একটা সংখ্যা এম আর একটা সংখ্যা এন, এদের আমরা ভাজকের সমষ্টি বের করব, এম আর হচ্ছে ভাজকের সমষ্টি এন। বের করার পরে যদি এদের সমান, এদের মান সমান হয়ে যায়, এদের ভাজক সংখ্যা যদি ভাজকের যোগফল যদি সমান হয়ে যায় এবং সেই মানটা তাদের যোগফলের সমান এম প্লাস এন হয়ে যায়, তখন এম আর এন কে আমরা কি বলবো? আমরা তখন এম আর এন কে বলবো হচ্ছে অ্যামিকেবল পেয়ার। অ্যামিকেবল পেয়ার তথা সহুত যুগল সংখ্যা তথা বন্ধু সংখ্যা। তাহলে অ্যামিকেবল পেয়ার কাকে বলবা? দুইটা নাম্বার এম এবং এন, তাদের ভাজকের সমষ্টি যদি ওই সংখ্যা দুইটার যোগফলের সমান হয়ে যায়, তাদের ভাজকের সমষ্টি বলতে তাদের আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি ভাজকের সমষ্টি, ওর ভাজকের সমষ্টি ওর ভাজকের সমষ্টি সমান এবং সেই মানটা তাদের মানের সমান, মানে নাম্বার দুটার যোগফলের সমান, তখন আমরা ওই নাম্বার দুটাকে বলবো হচ্ছে বন্ধু সংখ্যা। আশা করছি বুঝে গেছো। তো চলে আসো আমরা এই পেজ থেকে পরের পেজে চলে যাই। পরের পেজে কি আছে? মার্শেন নাম্বার কাকে বলে? মার্শেন নাম্বার হচ্ছে মার্শেন, গণিতবিদ মার্শেন, পি যদি মৌলিক সংখ্যা হয় two to the power p minus one আকারের সংখ্যাকে বলা হয় মার্শেন নাম্বার, মার্শেন নাম্বার, ঠিক আছে। আমরা ফার্মারের উপপাদ্য, ফার্মার সরি আমরা ইউক্লিডিয়ান অ্যালগরিদম যখন পড়বো বা ইউক্লিডের একটা উপপাদ্য আছে সেটা যদি পড়তে যাই তখন আমরা মার্শেন নাম্বারটা ব্যবহার করি। ওই যে এটাকে কি বলা হয়, আচ্ছা এটা আসবে, আমি এই মুহূর্তে আমার মাথায় আসতেছে না, আমি আসলে বলে দেবো। আচ্ছা, ফার্মারের নাম্বার বা ফার্মার সংখ্যা কি জিনিস, এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো। ফার্মার সংখ্যা হচ্ছে, অনেকে এটা ভুল করে যে two to the power two তার উপরে এন, ভাই তার উপরে এন, তার উপরে এন, ঠিক আছে, মাথায় রাখবেন টু টু the power two তার উপরে এন, হ্যাঁ প্লাস ওয়ান, এই আকারের সংখ্যাকে বলা হয় এফ বা ফার্মার নাম্বার, এফ এন, হ্যাঁ এফ এন। এটা দ্বারা বোঝায় কি, এফ এন দ্বারা কি বোঝায়, ফার্মার নাম্বার। ফার্মার নাম্বার হচ্ছে two to the power two তার উপরে n, to the power two তার উপরে এন। অনেকে এটা লিখে ফেলে to the power two n, এটা নয় ভাই, এটা নয়, এটা নয়, যদিও এটা হয় স্বাভাবিকভাবে, কিন্তু এটা নয়। এটা হলে যেটা হয় সমস্যা হয়ে যায়, সমস্যা হয়ে যায় কি, আপনি দেখেন যদি এটা এই যে টুর উপরে এন মানে কি টু এন না, এটা লিখলে ঝামেলা হয়। কি ঝামেলা হয়, আপনি যখন এন ইকুয়ালস টু জিরো বসাবেন, অর্থাৎ এফ not, F not যখন বের করবেন তখন টু এর উপরে টু তার উপরে zero plus one, that means আমরা এটাকে পাবো হচ্ছে টু প্লাস ওয়ান থ্রি। আর যদি আপনি এটাকে বলে ফেলেন two to the power two n plus one, তখন কিন্তু এফ এর মান যখন জিরো বসবে তখন এটা হয়ে যাবে হচ্ছে zero to the power zero মানে one plus one that means two. দেখেন এফ জিরো হয়ে যায় টু, এটা দিয়ে সূত্র, সূত্র এটা না, তাহলে সূত্র হচ্ছে ওইটা, এফ জিরোর মান হচ্ছে থ্রি, এই যে এখানে অ্যান্সার দেয় নাই। সো আপনারা এরকম এই যে বলছে F zero F zero three কিভাবে হয়েছে বুঝছেন, আশা করছি ক্লিয়ারলি বুঝে গেছেন। সো এই যে এই এই যে আমাদের কি বলে এগুলা, এগুলো হচ্ছে ফার্মার নাম্বার, আশা করছি আপনারা বুঝে গেছেন। প্রথম পাঁচটি ফার্মার নাম্বার লিখতে বলছে আপনাকে, লিখে ফেলবেন, খুবই সহজ। এফ এর মান এন এর মান একবার জিরো বসাবেন, ওয়ান বসাবেন, টু বসাবেন, থ্রি বসাবেন, ফোর বসাইলে পাঁচটা সংখ্যা চলে আসছে, এই যে এটা। তো বৃহত্তম পূর্ণ সংখ্যার ফাংশন বলতে কি বুঝো, এই কথাটা একটু মনে রাখেন। এটা হচ্ছে greatest integer function. Greatest integer function আপনাদের এই প্রথম চ্যাপ্টারের একবার শেষের দিকের পড়া। এক্স একটি বাস্তব সংখ্যা, এক্স এর এই যে থার্ড বন্ধনীর এই ঊর্ধ্বতম বৃহত্তম পূর্ণ সংখ্যা বোঝায়, অর্থাৎ আমাদের এই যে এই এক্স এর থার্ড ব্র্যাকেট এটা দ্বারা বোঝা হচ্ছে এর উপরের বৃহত্তম পূর্ণ সংখ্যাগুলো, ঠিক আছে, এর উপরের বৃহত্তম পূর্ণ সংখ্যাগুলোকে বোঝায়। আশা করছি ক্লিয়ারলি বুঝছেন, এটা আপনারা মনে রাখবেন, একটু পরীক্ষা আসলে লিখে দিয়ে আসবেন, পরীক্ষা আসার চান্স যথেষ্ট। তারপরে চলে আসেন আমাদের আহ এর ঘাত পি বলতে কি বোঝায়। ভাই এটা কোনো কথা, এর স্বাভাবিক সংখ্যা পি মৌলিক সংখ্যা হলে এর পি ঘাত বলতে পি এর সর্বোচ্চ যে ঘাত এর উপর উৎপাদক তা বোঝায়। তো এটা আসলে মানে যাই হোক, এটা একটু মনে রাখবেন এর ঘাত বলতে কি বোঝায়, হ্যাঁ। তারপরে এখানে আর কি বলবো, এখানে আপনাদের আচ্ছা sigma two two ten, sigma two ten বলতে বোঝায় যে দশের যে ভাজকগুলো আছে তাদের পাওয়ারে দুই থাকবে, দশের ভাজকগুলোর পাওয়ারে কত থাকবে, দুই থাকবে, তাদের সমষ্টি। এই যে দেখো দশের ভাজককে দশকে ভাগ করতে পারে এক, দুই, পাঁচ এবং দশ, তাহলে এদের ভাজকের যোগফল তার উপরে পাওয়ার থাকবে দুই, কারণ ওই যে সিগমা টু, এখানে থ্রি থাকলে পাওয়ার থাকতো তিন, তাদের যোগ করে দিতে বলছে, আর কিছুই না, আপনি এটা পারবেন, এক দুইতে হয়ে যাবে। কে চব্বিশকে কতভাবে দুটি পরস্পর মৌলিক উৎপাদকের গুণফল রূপে প্রকাশ করা যায়? ভাই চব্বিশ একটা স্বাভাবিক সংখ্যা বা পূর্ণ সংখ্যা বলতে পারেন। আমরা উৎপাদকীয়করণ উপপাদ্য পড়ে আসছি বা মৌলিক উৎপাদক, মৌলিক কি বলে পাটিগণিতের মৌলিক উপপাদ্য যেটাকে আমরা বলছি, সেইখানে আমরা বলে আসছি কোন একটা সংখ্যাকে মৌলিক উৎপাদকের একভাবেই অনন্য আকারে প্রকাশ করা যায়। সো আপনারা চব্বিশকে কোনোভাবে চাইলে একাধিকভাবে প্রকাশ করতে পারবেন না। চব্বিশকে আমরা প্রথমে দুই দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করলে এখানে আসবে বারো, বারোকে আমরা দুই দিয়ে ভাগ করবো এখানে আসবে ছয়, ছয়কে আমরা দুই দিয়ে ভাগ করবো এখানে আসবে তিন। এর বাইরের কোনো উপায় দিয়ে আপনি প্রকাশ করতে পারবেন না তো ভাই, এটাকে টু কিউব ইন্টু থ্রি ছাড়া আর কোনো উপায়ে প্রকাশ করতে পারবেন না, অসম্ভব। হয়তো টু পরে যাবে, থ্রি আগে আসবে, এটা ছাড়া উপায় নাই, আর কিছু করতে পারবেন না। এটাই চব্বিশ এর মৌলিক উৎপাদকের সংখ্যা দুইটি, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে তিন। চব্বিশকে যতভাবে দুটি মৌলিক উৎপাদকের গুণফল রূপে প্রকাশ করা যায় তার সংখ্যা, আচ্ছা তার সংখ্যা এইটা কি, এটা কিভাবে আসছে দুই, আহ এটা কেমন কথা? আপনি এটা হয়তো ওই যে থ্রি এই পাশে, মানে এটা এই পাশে উলট পালট করতে পারেন, দুইভাবে হচ্ছে বিন্যাস করতে পারেন। এখানে প্রকাশ না, এখানে কথাটা আসবে হচ্ছে বিন্যাস, ঠিক আছে, বিন্যাস হবে এখানে, বিন্যাস, বিন্যাস হলে দুইবার, ঠিক আছে, উল্টা উল্টানো যায় পাল্টানো যায়, বাট এটা আপনি কোনোভাবেই এককভাবে ওই যে আমরা উৎপাদকীকরণ মৌলিক উপপাদ্য করে আসছি, তো আপনার বিন্যাস যদি বলে তাহলে দুই হবে, ঠিক আছে। আচ্ছা তারপরে আপনার এখানে আরেকটু জায়গা রয়ে গেছে, এখানে বলছে হচ্ছে অয়েলার ফাই ফাংশন নির্দেশক ফাংশন কি। আচ্ছা অয়েলার ফাই ফাংশন কি আপনারা নিশ্চয়ই একটু হইলেও বুঝছেন। অয়েলার ফাই ফাংশন হচ্ছে আমরা এই ফাই ফাংশনটা যার সাথে অ্যাপ্লাই করব, ফাই ফাংশনটা যাকে দিব তার থেকে ছোট বা তার সমান, তার সাথে সহমৌলিক, এন থেকে ছোট বা এন এর সমান যে সহমৌলিক সংখ্যাগুলো আছে তাদের সংখ্যাটা কত, সেটাই হচ্ছে ফাই এন। আর যদি আমরা ফাই অফ সেভেন দিই তাহলে অ্যান্সারটা হচ্ছে সিক্স। কিভাবে? এই যে ফি, এটা একটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমরা জানি ফাই ফি ইকুয়ালস টু হচ্ছে ফি মাইনাস ওয়ান, তাহলে সাত তো মৌলিক, তো আমরা ফাই সাত সমান সমান বলতে পারি ছয়। আর ছয় মানে কি, ছয়টা সংখ্যা আছে সাতের চাইতে ছোট যারা সাতের সাথে সহমৌলিক। তাহলে এখানে কি বলছে, একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন হতে ছোট বা সমান এন এর সাথে সহমৌলিক এরূপ সংখ্যার সংখ্যাকে ফাই এন দ্বারা প্রকাশ করা হয়। সো আমরা এখানে কাদেরকে বোঝাচ্ছে, ওদের সমষ্টি না, ওখানে কয়টা সংখ্যা আছে এই সংখ্যাটার সাথে সহমৌলিক এবং ছোট, ছয়টা আছে সাতের সাথে। আমরা এভাবে প্রত্যেকটা চেক করে দেখতে পারি। তো ব্যাপারটা কি আসলে আমি বুঝিয়ে দিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আমরা পরের পেজে যাই, আমাদের আর অল্প একটু বাকি আছে, আমরা এটা পারবো। আসেন, এটা হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টার। তো এখানে বলছে যে সর্বপ্রথম যে কোশ্চেনের উপরে ছিল কংগ্রেন্সের যে ধারণা, কনসেপ্ট, কনসেপ্টটা বিল্ড করেন কে? আমরা এটার যখন ক্লাস করিয়েছি বা আমাদের পেইড ক্লাসে যখন আমরা বলেছি তখন আমরা গস নিয়ে একটু গল্প বলেছি। গল্পটা এমন ছিল, গস ছিল একটা মানে প্রচুর ট্যালেন্টেড একজন পার্সন, যার ব্যক্তিগত জীবনটা খুব ভালো ছিল না, তার সাথে সবার সাথে দ্বন্দ্ব ছিল, বাট ম্যাথমেটিক্যালি বা ম্যাথের যে ট্যালেন্ট সেই দিক থেকে গস ছিলেন হচ্ছে বস। মানে গসকে জার্মানরা এত বেশি রেসপেক্ট করে, গস সবসময় একটু ঘাটতেরা ছিল পড়ালেখার ব্যাপারে যে এই জিনিসটা হবে না কেন, কেউ একজন বললে এটা হবে না, সে বলছে এটা হবে এবং সে করে দেখিয়েছে, এরকম জেদি মানুষ ছিল। ইভেন সতেরো গণ, সেভেন্টিন গণ যেটা, এটা গসের আবিষ্কার। তো সেভেন্টিন গণ আবিষ্কার করার ক্ষেত্রে কোনো গণিতবিদই আসলে রাজি ছিল না যে সেভেন্টিন গণ আঁকা আসলে পেন্সিল কম্পাস দ্বারা সম্ভব।
তো গস সর্বপ্রথম একে দেখিয়েছেন এবং সেভেন্টিন গন গসের যে সমাধিস্থল সেখানে এখনো তার সমাধিস্থলের উপরে একটা সেভেন্টিন গন দেওয়া আছে, গসকে রেসপেক্ট করার উদ্দেশ্যে জার্মানরা তাকে এখনো রেসপেক্ট করে। সো এই হচ্ছে গসের ট্যালেন্টেড একটা পার্সন, সে হচ্ছে কি করছে, ডিভিজিবিলিটিকে হালকা চেঞ্জ করে সে হচ্ছে কংগ্রেন্সের ধারণা প্রতিষ্ঠিত করেন। তাহলে আমরা কি বলবো, আমাদের যদি বলা হয় কংগ্রেন্সের ধারণা কে প্রতিষ্ঠিত করেন, সোজা উত্তর কার্ল ফ্রেডরিক গস। তিনি হচ্ছে সতেরোশো পঞ্চান্ন থেকে আঠারোশো সামথিং, I think আমি ভুলে গেছি, মনে নেই। সো এই হচ্ছে গসের একটু গল্প। এবং গস আরেকটা ব্যাপার আছে, গস হচ্ছে ক্লাস ওয়ানে থাকতে আমরা যে ধারার যোগফল করি সেই ধারার যোগফলটা সে করে ফেলছে, সমান্তর ধারার যে যোগফলের সূত্রটা সেটা কিন্তু গস আবিষ্কার করে ফেলছে, ঠিক আছে। সো এই হচ্ছে গসের একটা ট্যালেন্টের একটা বিষয়। সো কিভাবে করছে ওটা আমরা বিস্তারিত ওখানে বলেছি, আপাতত আর না যাই, আমরা এখানে চলে আসি। এটা বলতে কি বুঝো, এটা এ অনুসমতা বি মড এন, এটার মানে হচ্ছে এন দ্বারা এ কে ভাগ করলে অবশিষ্ট মানে ভাগশেষ হচ্ছে বি, এইভাবে বলা যায় একটা। আরেকটা হচ্ছে এ থেকে বি কে বিয়োগ করলে এন দ্বারা এটা হচ্ছে বি ডিভিজেবল, অর্থাৎ এ মাইনাস বিটা কার দ্বারা, এন দ্বারা বিভাজ্য, এ মাইনাস বিটা এন দ্বারা বিভাজ্য। অথবা আমরা বলতে পারি, আমরা এটা বলতে পারি A equals to Q N plus B B, এবার বলতে পারি। এটাকে এই যে এটা কি, এটা মানে হচ্ছে কি, এটা ডিভিজিবিলিটি না, এটা ডিভিজিবিলিটির উপপাদ্য না, মানে ইউক্লিডের ভাগ, মানে ডিভিজিবল অ্যালগরিদম, তাই না? এটা হচ্ছে ডিভিজিবিলিটি অ্যালগরিদম, তো সেটাকে গস এভাবে প্রকাশ করছে। সো এই হচ্ছে ঘটনা, অর্থাৎ এ মাইনাস বি কে এন ভাগ করে, এ মাইনাস বি কে কি এন ভাগ করে, সেটাকে আমরা কংগ্রেন্স বলবো। কার সাপেক্ষে, বি এর সাপেক্ষে, এন মডুলো, এন কে মডুলো বলে, ঠিক আছে। তো এই হচ্ছে ঘটনা। কি বলছে, আহ কিছুই তো বললো না, এত বলতে কি বোঝায়, উদাহরণ অনুসন্ধান সংজ্ঞা দাও। আচ্ছা, এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এ বি দুটি পূর্ণ সংখ্যা, এ মাইনাস বি সংখ্যাটি এন দ্বারা বিভাজ্য হয়, তবে এন মডুলো সাপেক্ষে এ বি কে এ ও বি কে অনুসম বলা হয়, ইহাকে এ অনুসম বি মডুলো এন বলা হয় বা এন দ্বারা প্রকাশ করা হয়। এই হচ্ছে ঘটনা। সো এই হচ্ছে উদাহরণ দেওয়া হলো একুশ। আচ্ছা, আপনারা ইচ্ছা মতো একটা নাম্বার বসায় দেন। এখানে ধরেন আমি দিলাম হচ্ছে, এখানে দিলাম হচ্ছে নয়, হুম নয় অনুসমতা মডুলো, আমি এখানে মোড দিতে চাই হচ্ছে চার। এখন নয়কে কি চার ভাগ করে? ভাগ করে না। তাহলে কতকে বাদ দিলে চার ভাগ করবে? আমি যদি এখানে ওয়ান দিই তাও ডিভিজিবল, আমি যদি এখানে থ্রি দেই, আমি যদি এখানে মাইনাস থ্রি দেই তাও কিন্তু ডিভিজিবল। কিভাবে? এটা কিন্তু সত্য, কারণ আমরা নাইন থেকে মাইনাস মাইনাস থ্রি করলে হয়ে যাবে হচ্ছে বারো, বারোটা কিন্তু চার দ্বারা বিভাজ্য। তো এটা একটা উদাহরণ আপনি নিয়ে আসতে পারেন। তারপরে অনুসম মডুলো এর এন এর যে কোনো দুটি ধর্ম লেখা। আচ্ছা, ধর্ম কি? ধর্ম হচ্ছে এই যে এখানে আমরা এ মড অনুসম বি মড এন যদি বলি, এটাকে আমরা বলতে পারি বি অনুসমতা মডুলো এ মড এন, এটা বলতে পারি, ঠিক আছে। তারপরে আমরা হচ্ছে এই যে এখানে একটা সংখ্যা গুণ করে দিতে পারি উভয় পক্ষে, এম এ অনুসমতা modulo M B mod N, এটা গুণ করে দিতে পারি, M is not equal zero, অবশ্য পূর্ণ সংখ্যা হবে। তো এরকম দুটো বৈশিষ্ট্য এখানে দিয়ে দিয়েছে। এখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে এ বি মড এন হলে বি এ মড এন, আর একটা হচ্ছে এ বি মড এন হলে বি সি মড এন হলে এটা হচ্ছে একটা কি বলে এটাকে রিফ্লেক্সিভ নাকি? আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা বৈশিষ্ট্য, এটা আমরা থিওরি একে দুইয়ে পড়েছি, চ্যাপ্টার টু এর, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়তেছে না। আমরা যখন সম্পর্কটা সমতুল্য সম্পর্ক প্রকাশ করতে গেছি, এটাকে আমরা কি বলছিলাম, এটা হচ্ছে তিন নাম্বার বৈশিষ্ট্যটা, রাইট? সো এটা আমরা দেখিয়েছি, ঠিক আছে? তো এই দুটো বৈশিষ্ট্য আমরা লিখে দিতে পারি, অনুসমতার বৈশিষ্ট্য চ্যাপ্টার টু এর একবার প্রথম পেজে আছে। সো তারপরে চলে যাই আমরা, এখানে বলছে ফার্মারের উপপাদ্যটি বর্ণনা করে। তো ফার্মার কি বলছে? ফার্মারের উপপাদ্যটা বেসিক্যালি উইলসনের উপপাদ্যের, উইলসন না সরি অয়লারের উপপাদ্যের একটা মানে বিশেষ রূপ, তাই না? অয়লারের থিওরামটা কি ছিল? অয়লারের থিওরামটা ছিল এ আর এম যদি সহমৌলিক হয় তাহলে A to the power m equals to one, অনুসমতা modulo one mod M ছিল, রাইট? এটা ছিল হচ্ছে অয়লার থিওরাম। সো এই অয়লারের থিওরামে এম এর জায়গায় যদি আমরা জাস্ট পি বসায় দিই, মৌলিক সংখ্যা বসায় দিই, তাহলে এম ইকুয়ালস টু যদি পি হয়, মৌলিক, পি হচ্ছে মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমরা ফাইভ পি এটা সমান জানি হচ্ছে পি মাইনাস ওয়ান। সো উপরের থিওরামটাতে এর উপরে আসবে পি মাইনাস ওয়ান অনুসমতা মডুলো ওয়ান মড এম, ঠিক আছে? এটা অথবা আমরা এটাকে এভাবে লিখতে পারি, A to the power p minus one minus one অনুসমতা mod zero mod M, এভাবে লিখতে পারি, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের বলছে অয়লারের সরি ফার্মারের উপপাদ্যটা। তো ফার্মারের উপপাদ্যটা আমরা আগে অয়লারেরটা জানলে ফার্মার ফার্মারটা খুব ইজিলি বলতে পারবো। সো আমাদের অয়লারেরটা চলে আসতে পারে, ফার্মারেরটা আসতে পারে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে দুই হাজার তেইশ সাল পরীক্ষা যারা দেবে তাদের জন্য উইলসনটা ক বিভাগের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ উইলসনেরটা খ বিভাগ, গ বিভাগ বা খ বিভাগে আসবে না, এটা গত বছর চলে আসছে। তো উইলসন কি বলছে? উইলসন বলছে পি যদি একটা মৌলিক সংখ্যা হয়, পি যদি একটা মৌলিক সংখ্যা হয় তাহলে পি এর থেকে এক বিয়োগ করে যেই আসবে সেই সংখ্যাটার ফ্যাক্টোরিয়াল এর সাথে এক যোগ করলে সেইটা পি দ্বারা ডিভিজিবল হয়, অর্থাৎ এখানে হচ্ছে জিরো মড পি। এই কথাটাই হচ্ছে উইলসন বলছে। দেখেন তাই এখানে লেখা হয়েছে যে যে পি মৌলিক সংখ্যা হয় তবে পি থেকে এক বিয়োগ করলে যে সংখ্যাটা আসবে তার ফ্যাক্টোরিয়ালের সাথে এক যোগ করলে সেইটা পি দ্বারা ডিভিজিবল। আমি যদি একটা সংখ্যা এভাবে নেই, একটা এভাবে নেই সাত একটা পি, তাই না? তো আমরা সাত মাইনাস এক এটার ফ্যাক্টোরিয়াল সাথে যদি আমরা এক যোগ করি, আসলে এই সংখ্যাটা একটু বড় হয়ে যায়, আমাদের হিসাব করতে একটু ঝামেলা হবে। আর একটু ছোট সংখ্যা নেই, ছোট সংখ্যা বলতে আমি পাঁচ নেই, পাঁচ একটা মৌলিক সংখ্যা, তাহলে আমরা পাঁচ মাইনাস এক এটার ফ্যাক্টোরিয়ালের সাথে এক যোগ করলে সংখ্যাটা কত হয়? পাঁচ থেকে এক গেলে চার, চারের ফ্যাক্টোরিয়াল হচ্ছে চব্বিশ, চব্বিশের সাথে এক যোগ করলে পঁচিশ, এটা কি পাঁচ দ্বারা বিভাজ্য কিনা? অবশ্যই বিভাজ্য। এই কথাটাই হচ্ছে সর্বপ্রথম উইলসন লক্ষ্য করছেন। তো উইলসনের এই ব্যাপারটাকে উনি প্রমাণ করে দিয়েছেন যে আসলে সত্য সবসময়। ওকে, এটা হচ্ছে উইলসনের থিওরাম। ওকে, তো উইলসনের বিপরীত থিওরাম কি? যদি এইটা যদি পি দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ এটা যদি পি দ্বারা বিভাজ্য হয় তাহলে অবশ্যই পি একটা মৌলিক সংখ্যা, এই কথাটাই উইলসন বলছে আবার বিপরীতটা। সো উইলসনের থিওরাম আর উইলসনের বিপরীত প্রতিজ্ঞা দুইটা একটা একটা উল্টো, অর্থাৎ বলছে কি এটা যদি পি দ্বারা ডিভিজিবল হয় তাহলে অবশ্যই পি মৌলিক সংখ্যা, এটা হচ্ছে বিপরীতটা। আর জেনারেলটা কি? পি মৌলিক হলে p minus one factorial plus one এই সংখ্যাটা পি দ্বারা বিভাজ্য হবে। এই হচ্ছে উইলসনের থিওরাম এবং উইলসনের বিপরীত প্রতিজ্ঞা। এই জিনিসগুলো আমরা থিওরাম যখন পড়ছি খুব মজা করে শিখতে পারছি। তো ওগুলাতে আমরা যারা বেসিক ক্লাস পড়েছি তারা ওই জিনিসগুলো পড়লে এই ক বিভাগ আলাদা করে পড়ার দরকার হয় না। আচ্ছা, সরল ডাইফন্টাইন সমীকরণের সংজ্ঞা দাও। এই জিনিসটা আপনার খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা যেই লিনিয়ার ইকুয়েশনগুলো পড়েছি এগুলো হচ্ছে ডাইফন্টাইন ইকুয়েশন, বাট ডাইফন্টাইন বলার কারণ হচ্ছে আমরা এই সমীকরণগুলোকে এই নাম্বার থিওরিতে যত কাজ করবো সবকিছু মূলত পূর্ণ সংখ্যায় কাজ করবো, that's why পূর্ণ সংখ্যায় সমাধান বের করবো। এই যে এই কারণেই আমরা এই সমীকরণটাকে বলছি হচ্ছে ডাইফন্টাইন ইকুয়েশন। এবিসি পূর্ণ সংখ্যা হয় তবে x plus b equals to c আকারের সমীকরণকে সরল ডাইফন্টাইন সমীকরণ বলা হয়, যেখানে ইহার সমাধান পূর্ণ সংখ্যায় নির্ণয় করা হয়। এই কথাটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই কারণেই একে আমরা ডাইফন্টাইন ইকুয়েশন বলতেছি। ওকে, তো চলে যাই পরের পেজে। তেরো নম্বর পেজে বলছে কোন শর্তে সরল অনুসমতা অনন্য সমাধান থাকবে। তো এ আর এম, এ আর এম যদি সহমৌলিক হয় তবে তার অনন্য সমাধান থাকবে, এ আর এম যদি সহমৌলিক হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে কি যে কি শর্তে সরল অনুসমতা এত এর সমাধান থাকবে অথবা থাকবে না, যে এ আর এন অর্থাৎ এ আর এন, এ আর এন এরা এদের যদি এদের যদি আমরা এটা ডাইফন্টাইন ইকুয়েশনে পড়ে আসছি, এদের যদি গসাগু যদি ডি হয় এবং ডি যদি ওই ধ্রুবকটাকে এই যে এই অনুসমতার এই যে সে ইয়েটা যেটা আছে কি বলে এটাকে, যে বাকশেষটা, বাকশেষটাকে যদি ডি ভাগ না করে তাহলে ভাই সমাধান থাকবে না, ভাগ করলে সমাধান থাকবে আর ভাগ না করলে সমাধান থাকবে না। এই কথাই যে আমাদের এ এক্স অনুসমতা মডুলো ভি মড এম বা এন, হ্যাঁ এক্ষেত্রে আমাদের এ এবং এন এর যে গসাগু সেটা যদি ডি হয়, এই ডি যদি বি কে ভাগ করে, এই যদি করে বি যদি বি কে ভাগ করে তাহলে এটার সমাধান আছে। আর যদি D is not divisible B, সে যদি বি কে না ভাগ করে তাহলে তার সমাধান থাকবে না। শেষ, সোজা কথা, আর এগুলো লাগবে না। আপনারা এই যে এই উনিশ নম্বর থিওরাম চ্যাপ্টার টু এর, আমি এটা গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ বলেছি, সেইটার প্রশ্নটা হচ্ছে এটা। সো এটা আপনি যখন থিওরিটা পড়ছেন আপনার জন্য এটা গুরুত্বপূর্ণ আসার চান্স আছে, সো আপনি এটা ওখানেই শিখে রাখছেন আশা করছি, আমি এটা বলছি না। তো চলে যাই পরের পেজ, তিন নম্বর চ্যাপ্টার। এখান থেকে আপনার ক বিভাগে বেশ কোশ্চেন এসে থাকে। এই যে গুণাত্মক ফাংশন কি ভাই, গুণাত্মক ফাংশন আমরা অলরেডি পড়ে ফেলছি, সংখ্যাতাত্ত্বিক ফাংশনগুলো গুণাত্মক ফাংশন আমরা পড়েছি, সংখ্যাতাত্ত্বিক ফাংশন কাকে বলে এগুলো আমরা পড়ে ফেলছি। এম এন সহমৌলিক হোক না হোক সকল ক্ষেত্রে, আচ্ছা এই ব্যাপারটা আমাদের দরকার নেই, এগুলো আমরা জানি। এই মোবিয়াস ফাংশনটা গুরুত্বপূর্ণ। মোবিয়াস ফাংশন, এই যে এই সংজ্ঞাটা ভাই, ছোট সংজ্ঞা আপনি একটু মনে রাখবেন যে সকল ফাংশনের ডোমেন স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট ডোমেন এবং রেঞ্জ হচ্ছে মাইনাস ওয়ান জিরো এবং ওয়ান, অর্থাৎ ডোমেন আপনি যা খুশি তা নিতে পারবেন কিন্তু রেঞ্জের মধ্যে যা খুশি তা নিতে পারবেন না। সেক্ষেত্রে আমার মাইনাস ওয়ান জিরো এবং ওয়ান চলে আসবে। এই ধরনের ফাংশনকে বলা হয় মোবিয়াস ফাংশন। মোবিয়াস ফাংশনকে এই যে এই এইটা দ্বারা প্রকাশ করা হয়, এটাকে ফাই বলে মেবি, হ্যাঁ সরি মিউ, মিউ, এটা হচ্ছে মিউ, মিউ দ্বারা প্রকাশ করা হয়, মিউ। ওকে, সো মোবিয়াস বিপরীত সূত্রটা একটু লিখো, এগুলো একটু ভাই, এগুলো বই থেকে আপনাদের এগুলো গুরুত্বপূর্ণ থিওরাম এগুলো আছে, আপনারা আশা করছি এগুলো পড়ছেন। মার্টিনের লেমাটা একটু দেখবেন। তারপরে আপনারা চলে যান, এখানে আপনাকে আরো কিছু কোয়েশ্চেন দেওয়া আছে। আমার এখানে আমি আর এগুলো ব্যাখ্যা করবো না, আমি এই চ্যাপ্টারগুলো তেমন একটা পড়াই নাই, তবে আপনাদেরকে বলে দিই কোনটা কোনটা একটু পড়ে যাবেন। এই যে এই মানটা বের করা, এটা পড়ে যাবেন। তারপরে এই সংজ্ঞাটা পড়ে যাবেন। এককের আদিমূল বলতে কি বোঝায়, এটা হচ্ছে মূলত এক বিশাল একটা জেনারেটর, হ্যাঁ, তো এটা খুব ইম্পর্টেন্ট, একটু পড়বেন। তারপরে দিরিশলে গুণজ, এটা আপনার পরীক্ষার জন্য এটা গুরুত্বপূর্ণ না, এবার লিখিতর জন্য ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ, সো এটা মাথায় রাখবেন, এটা আসবে ক বিভাগে, এটা আসবে ইনশাআল্লাহ। তো এটা একটু ভালো করে পড়ে যাবেন। আর লিবিউল সংখ্যা কাকে বলে এটা পড়ে যাবেন, এবং বন ম্যাগোল্ড ম্যানগোল্ড বন ম্যানগোল্ড ফাংশন কি এটা পড়ে যাবেন। এই কটা পড়ে গেলেই আপনার ক বিভাগে দশটা ইনশাআল্লাহ কমন চলে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক বিভাগের ক্লাসটা ভালোভাবে দেখলে কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, এবং আপনার পরবর্তী কোন কোর্সের সাজেশনগুলো লাগবে আমাদেরকে জানিয়ে দিতে পারেন, আমরা সাজেশন দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।